NCP র রাজনীতি নিয়ে যদি একটু কথা বলতে চাই, আমরা দেখেছি গত কয়েকদিন ধরে NCP এবং জামায়াতের মধ্যে একটি বাকবিতণ্ডা তৈরি হয়েছে এবং বেশ বিষোদগার করছে NCP জামায়াতের ব্যাপারে। জামায়াত বলছে যে NCP এখনো আমাদের বয়সী না, আমরা তাদের বাবার বয়সী, তাদের রাজনীতি শিখে আসা উচিত, আরো বেশি পরিপক্ক হওয়া উচিত। এবং ওদিকে NCP ও এমনভাবে কথা বলছে যেটি জামায়াতের হয়তো বা আত্মসম্মানে লাগছে, বা জামায়াত তারা এটি বলছে যে আওয়ামী লীগ একটা সময় জামায়াতকে জামায়াতের ব্যাপারে পক্ষপাতিত্ব করতো, এখন আবার জামায়াত কোনো না কোনোভাবে আওয়ামী লীগকে নিয়ে আসতে চাচ্ছে, এই ধরনের কথাবার্তাও আসছে। হঠাৎ করে কেন NCP আবার, কয়েকদিন আগে দেখেছি বিএনপির ব্যাপারে একটু বিষোদগার করতো, এখন আবার জামায়াতের ব্যাপারে করছে, এটা কি শুধুই মাত্র শুধুমাত্রই তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
রাজনৈতিক স্ট্র্যাটেজি এটাই কারণ। কারণ আপনার দেখবেন যে এই বিভেদটা শুরু হয়েছিল কিন্তু আপনার জুলাই সনদের স্বাক্ষর নিয়ে। জুলাই সনদে প্রথম কিন্তু জামাত ইসলামী বলেছিল যে তারা স্বাক্ষর করবে না, পরবর্তীতে তারা NCP কে ছাড়াই কিন্তু স্বাক্ষর দান অনুষ্ঠানে যোগদান করলো এবং স্বাক্ষর করলো। তারপরে NCP র যে আহ্বায়ক নাহিদ সাহেব উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেন। তো এই কারণটা রাজনৈতিক, এবং যে বক্তব্যটা নিয়ে আপনার মানে তোলপাড় যে জামাত ইসলামী অনেক অভিজ্ঞ রাজনৈতিক দল, এটা আসলে একটা অনভিজ্ঞ রাজনৈতিক বিবৃতি। আপনি দেখবেন যে বাংলাদেশ মুসলিম লীগ, যেটা আপনার শুধু মুসলিম লীগ ছিল বা all all India Muslim League, সেইটা কিন্তু আপনার বাংলাদেশের রাজনীতিতে হারিয়ে গেছে। বা এরকম বহু প্রাচীন দল রয়েছে, নিজাম ইসলামী রয়েছে, তারা আপনার রাজনীতি তাদের মানে আপনার তাদের যে অবদান এটা আপনার ওরকম উল্লেখযোগ্য কিছু না আজকের এই দিনে। তো সুতরাং আপনার তারা বাবার বয়সী হোক বা দাদার বয়সী হোক, এটা it doesn't matter. Matter হচ্ছে যে আপনার NCP রাজনীতিতে কি ভূমিকা রাখলো, পজিটিভলি কিভাবে ভূমিকা রাখতে পারলো, জামাত ইসলামী কিভাবে পজিটিভলি ভূমিকা রাখতে পারলো। তাদের যে এই NCP র যে আপনার বিষেদগার কোনো সময় বিএনপির প্রতি, কোনো সময় জামাতের প্রতি, এটা একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি। স্ট্যান্ডবাজি বলবো এই কারণেই যে যেহেতু তারা আপনার জনগণের কাছে এখন পর্যন্ত ওইভাবে পৌঁছাতে পারেননি। ওইভাবে পৌঁছাতে পারেননি বলতে আমি ক্লিয়ারলি বলতে চাই, যেমন ধরেন আপনার এখন কিন্তু দেশ নির্বাচনের একটা ঢামাডোল কিন্তু সারা বাংলাদেশে বেজে উঠেছে। সেখানে বিএনপি তাদের একাধিক প্রার্থী রয়েছে, জামাতের একক প্রার্থী রয়েছে, এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ বিভিন্ন পার্টি তারা তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। আপনি দেখবেন যে NCP কিন্তু এখন পর্যন্ত তাদের পঞ্চাশ আসনের প্রার্থী ঘোষণা করতে পারেনি। কাজে তারা রাজনৈতিকভাবে পিছিয়ে রয়েছে। রাজনৈতিকভাবে পিছিয়ে থেকে তারা আলোচনার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিদের সমালোচনা করেন, বিভিন্ন নন ইস্যুকে ইস্যু বানান, এবং ভবিষ্যতে দেখা যাবে যে এগুলো কিন্তু জনগণ সেভাবে গ্রহণ করবে না। কারণ আপনার জনগণ চায় যে রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে মোকাবেলা করুক, গলাবাজি করে নয়।
জি।